বসে নাই, কাজ করছি যে।
ডবল ডবল আমাদের
ডবল করে ডবল। জালিটাও ভালো, ওটা খারাপ না।
আচ্ছা। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আমাদের যে স্বাস্থ্যকর্মী তারা প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে, তাদের প্রত্যেকটি পরিবারকে সতর্ক করছে যাতে জমা জল কোথাও না থাকে, অজান্তে জল অনেক সময় জমা হয়ে যায়, সেগুলো যাতে জমা জলটা যাতে সরিয়ে দেওয়া হয় এবং ড্রেনে যাতে ওয়াটার লগ না হয় তার জন্য আমাদের লেবাররা প্রতিনিয়ত সেখানে কাজ করছে। গাড়িতে মেডিসিন সহকারে যে মশারি তৈরি হয়েছে, সেই কোনো জায়গায় ডেঙ্গু হয়, আপনারা সকলেই জানেন যে ডেঙ্গু হলে পরে তাকে মশারির ভেতরে থাকতে হয়, কেননা একটা কোনো মশারি যদি ওকে কামড়ায় তারপরে অন্য কাউকে কামড়ায় তার ডেঙ্গু হতে পারে। যাদের মশারি লাগবে এবং অনেকেই আছে গরিব মানুষ যারা মশারি কিনতে পারে না, তার জন্য আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা ভাবনা করেছেন যে এভাবে তাদেরকে মশারি দেওয়া হবে। আপাতত একটি হয়েছিল ডেঙ্গু বাইশ নম্বর ওয়ার্ডে, ও হাসপাতালে ভর্তি হয়েছিল, সে বাড়ি এসে গেছে, আর খবর দিলাম ছুটি পেয়ে গেছে। এখন আর কোনো ডেঙ্গু আমাদের এই বাঁকুড়া পৌর এলাকাতে হয়নি। ছ হাজার মশারি এসেছে, যারা আক্রান্ত হবে তারাই পাবে।
জালিটাও ভালো, ওটা খারাপ না।
না না
এই দেখেন।
ঘরে আজকে হ্যালো,
ইয়ার বটে।
এই যে
আমি কি করে জানবো কেন?
বিজ্ঞানসম্মত এটা তৈরি, মানে মশা টাচ করলে।
তো দাঁড়া, আমি এখন।
মাছগুলো কারেন্টের গ্যাস করে ধরে সেরকম।